মা দুর্গাকে হিন্দু ধর্মের সবথেকে শক্তিশালী দেবী বলে অভিহিত করা হয়। তিনি মহিষাসুরকে বধ করে মনুষ্য ও দেবতাদের উপর অত্যাচারকে প্রতিহত করেন। কিন্তু অনেকেই জানেন না মা দুর্গার জন্ম কিভাবে হয়েছিল আর মহিষাসুরই বা কে ছিলেন, maa durga মহিষাসুরকে কিভাবে বধ করেছিলেন। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। মহিষাসুর ছিলেন রম্ভাসুরের পুত্র, যিনি ছিলেন শক্তিশালী ও পরাক্রমশালী, যিনি পুরুষ ও মহিষের সংযোগে জন্ম নিয়েছিলেন। এই জন্য তার নাম হয় মহিষাসুর। তিনি বরপ্রাপ্তির জন্য ভগবান ব্রহ্মার ঘোর তপস্যা করেন। তার কঠিন তপস্যায় ব্রহ্মাজি মুগ্ধ হন এবং বরদান করার কথা বলেন, যার জন্য মহিষাসুর অমর হওয়ার বরদান প্রার্থনা করেন। কিন্তু ব্রহ্মাজি বলেন, অমরত্ব বাদ দিয়ে তিনি অন্য কোনো বরদান চাইলে তা চাইতে পারেন, কারণ জন্মের পর মৃত্যু অনিবার্য। তখন মহিষাসুর অনেক ভেবেচিন্তে বলেন, আমাকে এমন বর দিন যাতে কোনো দেবতা, বানর, অসুর কারোর হাতে আমার মৃত্যু না হয়। তখন ব্রহ্মাজি তথাস্তু বলে সেখান থেকে প্রস্থান করলেন। এরপর মহিষাসুর অসুরদের সম্রাট হয়ে উঠলেন। তিনি পৃথিবী লোক ও পাতাল লোকে আক্রমণ শুরু করলেন। কিন্তু মহিষাসুর তিনি এতেও সন্তুষ্ট হলেন না। তারপর তিনি ইন্দ্রলোকে আক্রমণ করলেন। সে সময় দেবতারা পরাস্ত হন, ফলে তিনি ইন্দ্রলোকে অধিপতি হয়ে যান। দেবতারা পরাস্ত হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাছে এলেন। দেবতারা মহিষাসুরের অত্যাচার তুলে ধরলে দেবতাদের মুখ থেকে মহৎ তেজ প্রকট হয়। ধীরে ধীরে ব্রহ্মা বিষ্ণুর মুখ থেকেও তেজ প্রকট হয় এবং সমস্ত দেবতা ও ত্রিদেবের তেজ একত্রিত হয়ে এক পর্বতে আকার নেয়। সেই পর্বত অগ্নি ও তেজ দ্বারা তৈরি হয়। কিছুক্ষণ ওই বিশালাকার তেজ একত্রিত হয়ে এক নারী রূপে পরিণত হলো। ভগবান শিবের তেজে ওই নারীর মুখ প্রকট হলো। যমরাজের তেজে দেবীর মস্তকে চুল ধারণ করল। শ্রীবিষ্ণুর তেজে দেবীর দশ হাত নির্গত হলো। চন্দ্রদেবের তেজে স্তন এবং ইন্দ্রের তেজে দেহের মধ্যম ভাগ, বরুণদেবের তেজে জঙ্ঘা ও উরু, পৃথিবীর তেজে নিতম্ব, ব্রহ্মাজির তেজে পদ্মযুগল, সূর্যদেবের তেজে পায়ের আঙুল, বসুদেবের তেজে হাতের আঙুল, কুবের তেজে নাসিকা, প্রজাপতির তেজে দাঁত, অগ্নিদেবের তেজে ত্রিনয়ন, সংঘাত তেজে ভ্রু, বায়ুর তেজে কান এবং অন্যান্য দেবের তেজে শিবারূপী দুর্গার সৃষ্টি হয়। এরপর দেবতারা বস্ত্র, পোশাক, অলঙ্কার দ্বারা ভূষিত করেন। এরপর দেবতারা তার হাতে অস্ত্র প্রদান করেন। মহাদেব দিলেন ত্রিশূল, ভগবান বিষ্ণু দিলেন চক্র, বরুণ দেবতা দিলেন গদা, অগ্নিদেব দিলেন শক্তি, বায়ুদেব দিলেন ধনুক ও বাণ, ইন্দ্রদেব দিলেন বজ্র, করাইপদ দিলেন ঘণ্টা, যমরাজ দিলেন কালদণ্ড, ব্রহ্মাজি দিলেন উক্ষমালা ও কমলডলু, সূর্য দিলেন রশ্মি, কাল খর্ব ও নির্মল চক্র, হিরোৎসাকর দিলেন অক্ষয় বস্ত্রসহ বিভিন্ন অলঙ্কার।
বিশ্বকর্মা দিলেন নানাবিধ অস্ত্র ও অভেদ্য কবচমালা। হিমালয় দিলেন সিংহ, কুবের দিলেন অমৃতের পানপাত্র, শেষনাগ দিলেন নাগহাত। এরই সাথে বিভিন্ন দেবতা বিভিন্ন রকমের বিষয় দেবীকে অর্পণ করেছিলেন। এরপর দেবী রণমূর্তি ধারণ করেন। সে দেখে অসুররা হতভম্ব হয়ে যান। তারা দেবীর সাথে যুদ্ধে লিপ্ত হন। দেবী দশ অস্ত্র দ্বারা অসুরকে পরাস্ত করেন। এরপর মহিষাসুর দেবী দুর্গার সাথে যুদ্ধ করতে আসেন, কিন্তু দেবী দুর্গা মহিষাসুরকে প্রথম থেকে প্রতিহত করতে ব্যর্থ হচ্ছিলেন, কারণ মহিষাসুর বিভিন্ন প্রকার রূপ ধারণ করে দেবীর উপর আক্রমণ করেছিলেন। কিন্তু শেষে maa durga মহিষাসুরকে পরাস্ত করলেন এবং বধ করলেন। তাহলে।